আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন। বইটা YA Arif স্যারের লেখা the journey of similimum part 2। এই বইটি বা শুধু not only this book but also every book of mind technique, mind টেকনিকের বইগুলো আপনাকে ফলো করতেই হবে। আপনি যদি প্রত্যেকটি রুগীকে সুশৃঙ্খলা ব্যবস্থাপনার মৌলিক নিয়ম নীতি অনুসারে চিকিৎসা দিয়ে তাকে পরিপূর্ণ পূর্ণতার প্রতিচ্ছবি দেখাতে চান, তাহলে আপনার প্রয়োজন মাইন্ড, ক্লাসিক্যাল, জেনারেল পার্ট, সব পার্টগুলোকে সসম্মানে যথাস্থানে স্ব স্ব মর্যাদায় আত্মস্থ করে এগুলোকে সূত্র, এর থিওরি, প্রয়োগ এবং বাস্তবায়ন শেখা। যদি আপনি শুধুমাত্র থিওরি শেখেন, প্রয়োগ পদ্ধতি শিখলেন না, এটার থেকে আপনি বেনিফিট লাভ করতে পারবেন না। প্রয়োগ শিখলেন কিন্তু বাস্তবায়নের রূপ, বাস্তবায়ন যদি আপনি না করেন, না বোঝেন, এটারও কোনো মূল্য নেই। আর মানুষের মাইন্ড, মনকে নিয়ে আমরা যে চিকিৎসা বা সার্বিক লক্ষ্য নিয়ে তাতে মনকে প্রাধান্য দিয়ে যে পূর্ণাঙ্গ কেস টেকিং আমরা তৈরি করি এবং সেটাকে পূর্ণাঙ্গ কেস টেকিংকে আমরা আমাদের রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করে রোগীর ভাষাকে রেপার্টারির ভাষায় ভাষান্তর করে আমরা কিছু রুব্রিক্স সংকলন করি এবং এই রুব্রিক্সগুলোকে আমরা আমাদের সফটওয়্যারে দিয়ে সেগুলোকে পিউরিফাই করে নির্ভেজাল করে, অর্থাৎ সেগুলো থেকে অন্য ওষুধগুলোকে পিউরিফাই করে আমরা একক মেডিসিনে পৌঁছাতে পারি এবং সেটাই আমরা করে থাকি। কিন্তু এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার মাইন্ড সিমটমগুলোকে প্রাধান্য দেওয়া। মন আমাদেরকে পরিচালিত করে, মন আমাদেরকে সঠিক দিক নির্দেশনা প্রদান করে, মনই আমাদের দেহকে পরিচালিত করে, দেহ মনকে পরিচালিত করে না, মন দেহটাকে পরিচালিত করে। তাহলে অসুস্থ হয় কে, দেহ নাকি মন? নিঃসন্দেহে অসুস্থ হয় আমাদের মন। এই মনটাকে আমাদের ট্রিটমেন্ট করতে হবে, এই মনটাকে আমাদেরকে তার প্রাপ্যতা বুঝিয়ে দিতে হবে, তাহলে সে আগের মতো চলবে, সে সঠিক দিক নির্দেশনা দিবে, সে আমাদের পরিশ্রমগুলোকে পরিশ্রম হিসেবে নিবে, আমাদের অলসতা জীবন সে বের করে দিবে, সে আমাদেরকে সঠিকভাবে চলার পথকে সহজ করে দিবে। আমরা অনেকেই হয়তোবা মাইন্ড সিমটমগুলোকে আমরা প্রত্যাখ্যান করি, অথবা আমাদের খাতায় রেজিস্টারে এগুলোকে আমরা মূল্য দেই না, এদেরকে স্থান দেই না। একটি মাইন্ড সিম্টম আমাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে আমরা যে কেস টেকিংটা করি, এই কেস টেকিং এর সবগুলো তথ্য তত্ত্ব উপাত্তকে টপকেই সে সবার উপরে উঠে যে সেই রাজার আসনে সমীক্ষিত হতে পারে, যদি সেটা স্ট্রং হয়। মাইন্ড টেকনিক, আমরা মাইন্ড সিমটমগুলোকে গুরুত্ব দেব। আমরা আমাদের সাধারণ জেনারেল সিমটমের সাথে মাইন্ড কাভার করবে আমাদের দেহ, ফিজিক্যাল স্ট্রাকচার, ফিজিক্যাল চাওয়া পাওয়াকে একটা মেডিসিনে যেটা কাভার করবে সেটা যেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এজন্য মাইন্ড সিমটমগুলোকে আমরা খুব গুরুত্বতার সাথে, আন্তরিকভাবে, অত্যন্ত দক্ষতার সাথে, নিখুঁতভাবে, নির্ভেজালভাবে আমরা লিপিবদ্ধ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।